শীতের দিনে কিন্তু আসলে ভালোই লাগে, কারণ শীতের দিনে যে কোনো কিছু খেয়ে অনেক মজা। শীতের দিনে ঘুমায় শান্তি, খেয়ে শান্তি, সবজি কিন্তু অনেক মজা। শীতের দিনে শীতকালীন অনেক সবজিও বের হয়। তো এই তো যে কথা সে কাজ। আজকে সকালে রান্না করবো লেটকা খিচুড়ি। তো এটা কেউ কোনো দেশে বলে পাতলা খিচুড়ি, কোনো দেশে বলে লেটকা খিচুড়ি। তো এক দেশে এক এক নাম বলে, এক দেশে গালি, এক দেশের বুলি। তো এই তো পাতলা খিচুড়ি দিয়ে আর আজকে বেগুন ভাজা, শুটকি ভর্তা। কারণ পাতলা খিচুড়ি কিন্তু শুধু শুধু খাওয়া যায় না, ভুনা খিচুড়ি খাওয়া যায়। তো আজকে সবই ছিল, ছিল না শুধু ফুলকপি আর সিম, ফুলকপি আর সিম ছিল না, তো দিলে ভালো লাগতো। সাথে আমি একটু লাউ শাকও ছিল, লাউ শাকও দিয়েছি। তো আজকে এ দিয়ে আমাদের সকালে নাস্তা হবে। আর যদি থাকে দুপুরে আমার আর আমার মেয়ের হয়ে যাবে দুজনে। তো এই তো, আর সাথে ভাজবো বেগুন আর একটু শুটকি ভর্তা করবো লাল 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 করে, কারণ শুটকি ভর্তা দিয়ে কিন্তু খুব মজা লাগে। খিচুড়ি পোলাও শুটকি ভর্তা না হলে কিন্তু ভালো লাগে না। তো এই তো আমার খিচুড়িটা হয়ে আসছে এখন। আর আমি খিচুড়িটা রান্না করছিলাম আতপ চাল দিয়ে, এই জন্য চালটা খুব সুন্দর ফুটে গেছে। তো এখন লাল লাল করে বেগুন ভেজে নিব। তো এই যে আমি তাল বেগুন নিয়েছি, গোল বেগুনটা। তো এই একটা বেগুনের নামও দেখেন কতটা, কেউ বলে তাল বেগুন, কেউ বলে গোল বেগুন, এক একটা জায়গায় এক একটা নাম। তো এই তো গোল বেগুনটা এখন ভেজে নিব আমি লাল লাল করে। বেগুন ভাজবো আর সাথে একটু শুটকি ভর্তা করব। আর এই তো, তো এটাই আমাদের আজকে সকালের নাস্তা। যেটুকু থাকে মা মেয়ের হয়ে যাবে দুপুরবেলা। তো এই তো আজকে আমরা একটু বাইরেও যাবো, কারণ একটু মার্কেটে যাওয়ার চিন্তা ভাবনা আছে, যেহেতু সামনে আমার ভাগ্নির বিয়ে। তো তো ভাগ্নির বিয়েতে কিছু কেনাকাটা করতে যাবে, তো সাথে নিয়ে যাবে আমাকে। তো যাই কিনে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যদি সম্ভব হয়, কারণ সব জায়গায় কিন্তু ই করা যায় না, ভিডিও করা যায় না। আর বেশি মানুষের সামনে আমি ভিডিও করতেও পারি না, কারণ আমি এখন ওরকম হয়ে যাই না যে কোনো জায়গায় ভিডিও করতে পারি না, আমার কাছে কেমন যেন একটা লাগে। তো এই তো শুটকি ভর্তা করবো, লাল লাল শুটকি ভর্তা। তো এই তো এখানে নিয়ে নিচ্ছি কিছুটা মরিচ, রসুন, পেঁয়াজ, তো এগুলি টেলে ভর্তা করব। তো আর কিছু আবার পুঁই শাক আনছে রাত্রে আপনাদের ভাইয়া, সে শাকটাও কাটতে হবে, শাক না কাটলে আবার শাকটাও নষ্ট হয়ে যাবে। তো এই তো এক মুঠা পুঁই শাকের দাম দেখেন কি দাম, এক মুঠা পুঁই শাক চল্লিশ টাকা। তো এই তো পুঁই শাকটা এখন আমি কেটে নিব, কারণ কুইটা রাখলে পরে বিকেলে রান্না করতে সুবিধা হবে। তো কী দিয়ে রান্না করব সেটাও অবশ্যই দেখাবো। তো পুঁই শাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, বা আমার কাছে মাথা টাথা দিয়েও ভালো লাগে, যে কোনো মাছের মাথা দিয়েই মাখা মাখা করে রান্নলে আমার কাছে, আমার আসলে কোনো কিছুতে বাজ নাই, আমি যখন যেটা আল্লাহ মিলে আমি তখন সেটা দিয়ে খেতে পারি। আর মুখে রুচি থাকলে যে কোনো কিছুই ভালো লাগে, এটা হলো বড় কথা। তাই তো শাকটা আমি কেটে নিব। তো সবুজ সবুজ শাক আসলে দেখতে খুব ভালো লাগতেছে। তো এই তো, আর শাকের মোটাটা মশলা বড়ই ছিল, চল্লিশটা টাকাও কিন্তু চল্লিশটা ছিল। তো এই তো এখন কেটে নিতেছি, শাকটা কেটে ধুয়ে রেখে দিব, পরে রান্না করব বিকেলে। যদি বাইরে যাওয়ার আগে রান্না করি করবো, নাহলে আইসা রান্না করব। তো এই তো, আর ফ্রিজে গুঁড়া চিংড়ি নাই, আছে বড় একটু মোটামুটি চিংড়িগুলো, বড় চিংড়িগুলো ওটি দিয়ে রান্না করব। মেয়ে বলতেছে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে।
তো ছোট্ট একটা কথা বলি, যারা আমার ভিডিওটা এখন কন্টিনিউ করতেছেন তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেখবেন ভিডিওটা। তো আসলে একটা লাইক একটা কমেন্টে কিন্তু ভিডিও করা, নতুন একটা ভিডিও করার আগ্রহ জাগায়, উৎসাহ জাগায়। তো এই তো আপনারা সবাই পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন না তারা অবশ্যই প্লিজ করে দিবেন, পাশেই থাকবেন, সাথে সাথে থাকবেন। আর এখন অনেক কিছু কিছু আপুরা আছে হঠাৎ করে আসে, দু একদিন ভিডিও দেখে, সাবস্ক্রাইব করা হয়ে গেলে চলে যায়, আর আসে না, দেখে না ভিডিও। আসলে কেন এরকম করে জানি না। তো আসলে একা কিছু এই প্ল্যাটফর্মে কেউ কিছু করতে পারবে না, এখানে সবাই মিলেমিশে কাজ করতে হবে। এই জিনিসটি অনেকে বুঝতে চেষ্টা করে না। তো যাই হোক, যে যেরকম সে সেরকমই ভাববে, সবাই সবার পাশে থাকতে হবে, একসাথে এগিয়ে যেতে হবে। তার এই তো মার্কেট থেকে চলে গিয়েছিলাম, তো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই ওইখানে। তো যা আনা হয়েছে সেগুলি আপনার সাথে শেয়ার করলাম। তো ভাগ্নির বিয়ে তো, তো আমার বড় বোন একটু একটু করে কিনতেছে আর কি। তো মেয়ে বিয়ে দিলে কিন্তু আসলে অনেক যায় ঝামেলা থাকে, একসাথে সব কিছু কেনা যায় না। তো মধ্যবর্তী ফ্যামিলি আর কি যা হয়, তো একটু একটু করে কিনতেছে। তো এই তো যা কিনে আনছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো জিনিসগুলো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আশা করি সবাই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।